পাচ্ছি সামনে একজন বোন বসে আছে। আমরা বিগত 2 মাস আগে তার ট্রিটমেন্ট করেছিলাম। সে আগের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, তবে সে পরিপূর্ণ এখনো সুস্থ না। লাস্ট তদবিরের জন্য আসছে। আমরা আজকে লাস্ট তদবিরটা করব এবং আশা করি এই তদবিরের মাধ্যমে উনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। আচ্ছা, আপনি চোখ বন্ধ অবস্থায় কাউকে দেখতে পাচ্ছেন?
না।
একটু জোরে বলবেন।
না।
কিছু দেখতে পাচ্ছে না?
না।
কারো চেহারা আসতেছে? কারো চেহারা দেখতে পান?
মানে একটা কালো ছায়ার মতো, কিন্তু বুঝতেছি।
কালো ছায়ার মতো দেখতেছেন কিন্তু বুঝতেছেন না।
না।
আচ্ছা, ওই ছায়াটাকে বলেন, তুমি যেই হও স্পষ্ট মানুষের রূপ ধারণ করো, আমার চোখের সামনে মানুষ হয়ে দাঁড়াও, আমি তোমাকে সরাসরি দেখতে চাই। আচ্ছা, সহকারী হুজুরকে একটু ডাক দিয়েন তো, লাইভ করতেছে, মোবাইলটা উনি ধরে থাকুক। আপনাদেরকে একটা নিউজ দিয়ে দেই, যেহেতু সরাসরি লাইভে আছি। এই মুহূর্তে অনেকগুলো ভাই বোন লাইভে যুক্ত হয়েছেন মাত্র 1.5 মিনিটের মধ্যেই। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এক ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ছবি, নাম, চ্যানেলের নাম, বিভিন্ন কিছু নিয়ে একদল প্রতারক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, ফেসবুক আইডি তৈরি করে মেসেঞ্জারে বিভিন্ন রোগীদেরকে মেসেজ করে বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করে। এজন্য আপনাদেরকে জেনে রাখতে হবে, আমাদের একটাই মাত্র নাম্বার, টাকা পাঠাইলে ওই নাম্বারেই বিকাশ করতে হয় এবং যোগাযোগ করলে ওই নাম্বারেই মেসেজ করতে হয় হোয়াটসঅ্যাপে লিখে। নাম্বারটা হচ্ছে 01983543155। আর একটা বিষয় হচ্ছে, আমার চেম্বার অনলি ঝাড়ুয়ারহাট, আমার মাদ্রাসায়, রংপুরে, বদরগঞ্জ থানার অন্তর্গত রাধানগর ইউনিয়নের ঝাড়ুয়ার হাটে আমার মাদ্রাসা অবস্থিত। এখানেই আমার চেম্বার। এর বাহিরে পৃথিবীর আর কোথাও দ্বিতীয় কোনো চেম্বার আমার নেই। যদি কখনো কোনো সফরে থাকি তখন কোনো পেশেন্টের বাসায় গিয়ে হয়তো তদবির করি, এবং যে বাসায় বসি ওই বাসায় হয়তো আরও অন্যান্য রুগীরা এসে দেখা করার সুযোগ পায়। এছাড়া আমার কোনো চেম্বার নেই। তো কেউ যদি ফেসবুকে মেসেঞ্জারে নক করে এবং বলে যে আমি হুজুর বা হুজুরের পিএস বলছি, এবং তারা ভিন্ন কোনো নাম্বার দেয়, সেখানে টাকা পাঠাইতে বলে, অবশ্যই বুঝে নেবেন সে ফেক আইডি থেকে আপনাদেরকে যোগাযোগ করেছে এবং প্রতারিত করার চেষ্টা করতেছে। দয়া করে প্রতারিত হবেন না। এবার আসল কথায় আসি। হুজুর আসছেন? মোবাইলটা একটু ধরেন, ধরেন মোবাইলটা ধরেন, কাছাকাছি ধরেন। আচ্ছা, এই মুহূর্তে আপনি যাকে দেখতেছেন তার চেহারাটা কি চিনতে পারছেন? খেয়াল করেন তো চেহারাটা কার? তার চেহারাটা কি চেনা যায়?
না, আসতেছে না।
চেহারাটা আসতেছে না।
হুম।
প্রথম দিন যখন আমি তদবির করেছি তখন আমি যে এই কাজগুলো করেছিল তার চেহারাটা আমি আপনাকে দেখিয়েছিলাম, আপনার মনে আছে?
না, চেহারা দেখানো হয়নি।
হ্যাঁ, চেহারা দেখতে পান নাই, আপনার মনে নাই।
চেহারা দেখানো হয়নি। হুম।
ওই সময় আপনার শরীরে জিন ভর করেছিল, আপনার জবান বন্ধ হয়ে গিয়েছিল।
জি।
আমরা এক এক করে আমরা বিভিন্ন মানুষের নাম বলেছিলাম, আপনার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বিভিন্ন মানুষের, এবং যে এই ক্ষতিটা করেছে তার নাম বলার সময় জিনেরা তাদের জবান বন্ধ ছিল, তারা কথা বলতে পারতেছিল না। তখন তারা মাথা ইশারা করে হ্যাঁ বোধক মাথা লাড়া দিয়েছিল। আর আপনার একটা ভালো পজিটিভ বিষয় হচ্ছে আপনি জিন শরীরে আসার পরেও আপনার মনে থাকতো। তো ওই দিনের কথাগুলো কি আপনার মনে আছে?
জি।
তো যেই লোকটার নাম বলেছিল ওই দিন, অর্থাৎ যার কথায় তারা স্বীকারোক্তি দিয়েছিল, ওই মানুষটার চেহারা দেখতে পাচ্ছেন বা তার মতো গঠনাকৃতি খেয়াল করেন তো, যেটা আপনি দেখতেছেন এখন
জি।
তার মতো?
জি।
আচ্ছা, উনি যে আপনাকে ক্ষতি করেছে এটার প্রমাণ হচ্ছে ওই দিনেও সে এই আকৃতি আসছিল এবং সরাসরি ওই দিন যে জিনগুলো ছিল আপনার শরীরে আমরা ভর করে ওদেরকে জবাই করেছি, তদবির দিয়েছি এবং 2 মাস তদবির পালন করেছেন। বর্তমান কেমন আছেন এটা আপনারাই বলবেন, আমি বলবো না। আর তৃতীয় তদবিরের জন্য আজকে আসছেন সরাসরি এবং আপনারা আরো অন্যান্য লোকদেরকেও নিয়ে আসছেন। তো পূর্বের জিনদেরকে হত্যা করার পরে নতুন করে কিছু জিন আপনাকে দূর থেকে ক্ষতি করার চেষ্টা করতেছে। ওরা আগের মতো আর ক্ষতি করতে পারে না, সরাসরি দূর থেকে ক্ষতি করার চেষ্টা করতেছে। তো ওদেরকে আমরা এখন হত্যা করব। যেহেতু আমার এখানে আসছেন, যারা ক্ষতি করতেছে আশপাশে আছে, তাদেরকে হত্যা করা, বন্দি করা, তাদেরকে ধরা, এটা আমাদের দায়িত্ব। এই জন্য নতুন জিনকে বন্দি করে ফেলেছি এবং তাকে আমি বাধ্য করেছি যে আপনার উপরে এই কাজগুলো করেছিল আবার তার রূপ ধারণ করার জন্য। সেজন্য আপনি তার মতোই দেখতে পাচ্ছেন।
তো আমি চেষ্টা করব প্রথম দিনের মতো দেখি এই জিনটাকে ওনার কথা বলো, যাদেরকে আমরা মেরেছি তারা কি তোমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার ছিল, যার কারণে তোমরা প্রতিশোধ নেওয়ার জন্য আসছো, নাকি যে কবিরাজ এর আগে চালান দিয়েছিল ওই ব্যক্তি আবারও চালান দিয়েছে? আমরা জানতে চাই। তুমি রেস্ট টেস্ট নাও, খাবার টাবার খাও, আমিও যাবো। কাজ শেষ হয়ে গেলে। আপনার নামটা বলেন তো, আপনার নামটা বলেন তো। মাস্কের উপর দিয়ে, আপনি তো হাজবেন্ড, মাস্কের উপর দিয়ে ওনার মুখে আঙ্গুল দিয়ে দেখেন তো দাঁতগুলো লেগে গেছে কি, দাঁত শক্ত হয়ে আছে?
হ্যাঁ, অনেক শক্ত হয়ে গেছে।
ওনার দিকে দেখেন, দাঁত শক্ত হয়ে আছে?
একদম একদম শক্ত হয়ে গেছে।
আপনি দেখছেন, চেক করছেন?
হ্যাঁ, একদম মিলে আছে।
আচ্ছা, ওই জিনটা আবারও প্রথম দিনের মতো এখন যে জিনটা ডিস্টার্ব করতেছে তাকে বন্দি করে ফেলেছি। ভাবে করছে যেন কোনোভাবে সে যেন ধরা না খায় কে এই কাজটা করছে। কিন্তু আমাদের এখানে তো অনেকগুলো কৌশল আছে, বিভিন্ন কৌশলে আসলে আমরা ধরে ফেলি। হয় রোগীর মুখে জিন হাজির হয়ে মুখ দিয়ে কথা বলবে, না হলে ওর রূপ ধারণ করে আমরা ফেসটাকে দেখানোর চেষ্টা করি। আরো বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা এগুলোকে ধরে ফেলি। ওরা যত কৌশল চেঞ্জ করে আমাদেরও তত কৌশল আমরা আবিষ্কার করি। তো আলহামদুলিল্লাহ, তো আশা করি এই জিনটাকে আমরা শেষ করে দিয়ে বাকি তদবিরগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আচ্ছা, আপনি একটু বলবেন তদবির নেওয়ার পরে এই 2 মাসে ওনার অবস্থা কতটুকু উন্নতি বা অবনতি দেখতেছেন?
হুম। না, তদবির নেওয়ার পর তো পুরোপুরি সুস্থ হয়ে গেছিল।
আচ্ছা,
তো সুস্থ হয়েছিল এবং সবচেয়ে বড় এটা হচ্ছে যে আমার বাচ্চাটা যে আগে ৫ বছর অসুস্থই থাকতো।
হুম
খাওয়া-দাওয়া তো মানে যত মজার খাবারই দেই সেটা মুখে নিত না।
হুম হুম।
তো তদবির নেওয়ার পর ২ দিনের পর থেকেই আমার বাচ্চা আলহামদুলিল্লাহ খাওয়া-দাওয়া সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, সুস্থও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন রিসেন্ট আপনার কাছে আসবো এই প্ল্যান করার থেকেই আবার হঠাৎ করে আবার একটু সমস্যা।
একটু সমস্যা বেড়ে গেছে।
৩ দিন তো খুব সমস্যা গেছে এবং খুব মানে অশান্তি মনের ভিতরে কষ্ট। মানে
এটার কারণ হচ্ছে আসলে, এটার কারণ হচ্ছে এই যে আমার এখানে আসলে বর্তমান নতুন যে জিনগুলো, এরা কিন্তু সরাসরি আর ক্ষতি করতে পারে না, দূর থেকে দৃষ্টি করতেছিল, ক্ষতি করার চেষ্টা করতেছিল।
হুম,
কিন্তু আমাদের এখানে আসার পরে সে তো ধরা খেয়ে যাবে এবং তাকে আমরা শেষ করে দিব এবং সুস্থ করার জন্য তদবির করব।
হুম।
এজন্যই সে তার সর্বোচ্চ চেষ্টা করে চেয়েছিল যেন আপনি ওনাকে নিয়ে আসতে না পারেন, বিভিন্নভাবে বাধা তৈরি করার চেষ্টা করেছে।
ট্রেনে ট্রেনে আসতেও দেয়নি। তারে আটকায় ফেলাইতে দেয়নি।
তাই
পরে
ওনাকে ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। আমরা এখন এই শয়তানটাকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি এবং বাকি তদবিরটা আমরা করতেছি। ইয়া আল্লাহ, আমি কোনো রোগীকে সুস্থ করি না, আমি তদবির করি তোমার নামে, তোমার পবিত্র কোরআনী কালামের মাধ্যমে। আল্লাহ, তুমি তোমার এই বান্দি নিশাদ আক্তারকে সুস্থ করে দাও। তারা আমাদের তদবির নেওয়ার পরে প্রথম 2 মাস যেভাবে সুস্থ ছিল, সারা জীবন যেন সেভাবে সুস্থ থাকে। এবং যারা এই জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিকগুলো করেছে, আমরা অপেক্ষা করব, যদি তারা আবারও কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমরা সবকিছু তাদের উপরে ফিরিয়ে দেব এবং আমরা আজকে ক্ষমা করে দিচ্ছি। আর রোগীকে সুস্থ করার লক্ষ্যে এই জিনগুলোকে মারতে বাধ্য হচ্ছি। আল্লাহ, তুমি আমাদের এই তদবিরকে কবুল করো, ওনাকে সুস্থ রাখো, ভালো রাখো। এই মুহূর্তে তোমাদের সকলকে বন্দী করে ফেলেছি এবং জবাই করে মারতে বাধ্য হচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন। আমরা শয়তানগুলোকে জবাই করে ফেলেছি। আল্লাহ চাহে তো একটু পরে উনি স্বাভাবিক হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি উনি লুটিয়ে পড়তেছে, বেহুশের মতো অবস্থা হয়ে গেছে। একটু ধরে থাকেন, 1-2 মিনিট পরে ঠিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশাদ আক্তার, চোখ খোলেন দেখি, আস্তে আস্তে চোখ খোলেন তো, হাতের মুঠ ছেড়ে দেন, চোখ খোলেন। মাস্ক খোলার দরকার নাই, আমরা ভিডিও করতেছি, আপনার পর্দা লঙ্ঘিত হোক আমরা এটা চাই না। আর আমরা কখনোই কোনো মহিলা মানুষের মুখ বাহির করে ভিডিও করি না, কারণ জীবনের চেয়ে পর্দার বেশি দাম। আচ্ছা, এখন আপনার কেমন লাগতেছে বলেন তো?
গলায় কাটা কাটা।
গলায়
গলায় কাটা কাটা।
মনে হচ্ছে গলা কেটে গেছে এরকম লাগতেছে। আসলে জিনকে জবাই করেছি তো সেটা আপনার কিছুটা অনুভূতিতে আসতেছে। একটু আগে কি হয়েছিল, কি করেছি আমরা, কিছু মনে আছে আপনার? মনে আছে। আচ্ছা, আপনি আগের চেয়ে কেমন আছেন? 2 মাস তদবির করার পরে কোনো উপকার হয়েছে না আরো বেশি হয়েছে?
না, তদবির করার পরে ভালো ছিলাম কিছুদিন। তারপরে আবার মানে সপ্তাহখানেক ধরে সমস্যা
এক সপ্তাহ ধরে একটু প্রবলেম হচ্ছিল। আচ্ছা, এটার কারণ আমি বলেছি একটু আগে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আপনার হাজবেন্ড সন্তানকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই সালাম দিয়েছেন। আপনাদের সাথে একটু কথা না বললে আপনারা শান্তি পাবেন না। জানি আপনারা অনেকেই অনেক আগ্রহ নিয়ে আমার একটু কথা শুনতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহ অনেক ভালো রেখেছেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার জন্য দোয়া করতেছেন, আল্লাহ আপনাদের দোয়া কবুল করুক এবং সারা জীবন মানুষের খেদমত করার এভাবে তৌফিক দান করুক, আমিন। যারা সালাম দিয়েছেন সকলের সালাম এক বাক্যে গ্রহণ করতেছি। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকেই অনেক কমেন্ট করেছেন, সব কমেন্টের উত্তর আসলে দেওয়া সম্ভব না। কমেন্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসলে এখানে আপনাদের মুখগুলো একটু ঢাকেন তো, এখানে অনেক ভাই বোন অনেকেই আছে, একটু হাত দিয়ে ঢেকে রাখেন। হ্যাঁ, অনেকেই আছেন, তো তাদের সবাইকেই সেবা দিতে হবে, সময় দিতে হবে, এই জন্য লাইভ লম্বা করতে পারলাম না। ভাই তো মনে হয় কুমিল্লা থেকে না? গাইবান্ধা থেকে। আচ্ছা, সকলে আমার জন্য দোয়া করবেন, আমার সকল পেশেন্ট তাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আপনাদের যে কোনো একজনের একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, দেখি কে কি কমেন্ট করেছেন। একজন বলেছেন, হজরত আমি আপনাদের কাছে আসতে চাই, রোগী নিয়ে আসতে হবে না অভিভাবক আসলেই হবে? দেখেন, যিনি পেশেন্ট তাকে নিয়ে আসা জরুরি, অভিভাবক এসে কোনো লাভ নেই। কারণ যিনি পেশেন্ট তদবির করলে তার উপরেই করতে হবে, ঝাড়ফুঁক করলে তাকে ঝাড়ফুঁক করতে হয়, আমরা যদি আমল দিই, দোয়া তদবির দিই, তাকেই দিতে হয়। এজন্য পেশেন্ট ছাড়া অভিভাবক এসে লাভ নাই। আর যদি পেশেন্টকে আসার মতো, নিয়ে আসার মতো অবস্থা না থাকে, তাহলে অযথা আপনারা কষ্ট করে টাকা নষ্ট করে আসার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে ফোনে চেক করার সুযোগ আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01983543155, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ করে রোগীর সিরিয়াল নেবেন। আমরা মোবাইলেই চেক করে দেখব। যদি চিকিৎসা করার সুযোগ থাকে বা কোনো সমস্যা পাওয়া যায়, তখন বিস্তারিত জানানো হবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।